আমরা এসেছি গাবতলা এলাকায়। এখানে দেখতে পাচ্ছি যে একজন নারী জীবনের ঝুঁকি নিয়ে বলেশ্বর নদীতে রেণুপোনা ধরতে নেমেছেন। তিনি খুবই অসহায়। যেটা জানতে পারলাম, উনি দুবারই স্বামী দ্বারা পরিত্যক্তা। একটি মেয়ে আছে, একটি ছেলে আছে 6 বছর, একটি মেয়ে বিবাহযোগ্য। বাবার বাড়িতে থাকেন। সেখানে তার জীবিকার উৎস এরকম মানুষের দ্বারে দ্বারে কাজ করা এবং এই মৌসুমে এই ভয়ঙ্কর বলেশ্বর নদীতে নেমে কুমিরের মুখে মাছ ধরা। তো তিনি যেটা জানিয়েছেন, বেলি বেগম, যে তার একটি ঘর নেই, বাবার বাড়িতে থাকেন ঠিকই, তার একটি ঘর নেই, যে তার ছোট ছোট বাচ্চা বিবাহযোগ্য মেয়েকে নিয়ে সেখানে থাকবেন, সেরকমের একটি ঘর তার নেই। তিনি একটা ঘরের দাবি করেছেন এবং তিনি রিকোয়েস্ট করেছেন উপজেলার নির্বাহী অফিসার স্যারের কাছে বলে যদি একটা ঘরের ব্যবস্থা করা যায়, এছাড়া যদি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বা সুশীল সমাজের বিত্তবানদের দৃষ্টিও আকর্ষণ করেছেন। তো আপনার আর কি বলার আছে, কিছু বলেন। আপনার
কর্মজীবী তো কোনো কাজ কাম খায় আমার দিল, আমি এই নেট টানতাম।
আপনি নেট টানতেন না, না?
হ্যাঁ। একটা চাকরি বেদার নগদ পুলিশ চাকরি বেদার যদি দেয়, আমি খাদ্য বিদ্যে খাবো।
তো আপনার এই যে কুমিরের নদীতে নামছেন, আপনার ভয় লাগছে না?
ভয় লাগে না, পেটে তো আর ভয় চেনে না, পেটে ভয় চেনে। আপনি নামছেন, আপনি বুঝেন না, দেন পড়ে যাবেন পিছলে খাইয়ে। আমি তরম বুঝে যাই, এই রাত্রে যখন আইয়ে টানি, সেকালে এই যে বলো, এই যে টানতে দুনিয়ার কষ্ট।
ও, রাত্রেও টানেন?
রাত্রেও টানি।
কত পান ডেইলি এরকম?
ডেইলি 200-300 পাই, কোনোদিন 100 পাই, কোনোদিন 150 পাই, 160, 150 দেওয়া হয়, কামাই না হলে খাম।
হৃদয়বান ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি একটি ঘরের ব্যবস্থা করা যায়, ছোটোখাটো একটি ঘরের জন্য, ঘরের এই নারীর জন্য, এই অসহায় নারীর জন্য, তাহলে তার জন্য খুবই একটা কাজ হবে।